আসসালামু আলাইকুম। গবেষণা পদ্ধতি পরিসংখ্যান মাঝে তোমরা একদিন সময় পাচ্ছ, এই একদিনে তুমি কিভাবে থিওরি এবং ম্যাথগুলো কভার করবে সে বিষয়ে একটা রুটিন দিয়ে দেবো। সেই অনুযায়ী তোমরা যদি পড়ো তাহলে তোমাদের থিওরি এবং ম্যাথ রিভাইজ দিয়ে কমপ্লিট হবে। এবং তেরো তারিখে রাত নয়টার সময় তোমাদের গবেষণা পদ্ধতি পরিসংখ্যানের ম্যাথ বিষয়ক নিয়ে ম্যাথ সমাধান এবং যাবতীয় যে সমস্ত তোমাদের সমস্যাবলী আছে সবগুলো সমাধান করার চেষ্টা করব। তোমরা যেদিন লোক প্রশাসন পরীক্ষা দিয়ে আসবে সেদিন রাত্রে তোমরা খ বিভাগগুলো একটু দেখবে, যেখানে বেশি কোশ্চেন নাই। এখানে দেখো সাজেশনে দেয়া আছে কোশ্চেন শুধু নয়টা। তোমরা যারা থিওরির পাশাপাশি ম্যাথ করবে তোমরা শুধু এই কালার করাগুলো পড়লে পারেই তোমাদের এনাফ হয়ে যাবে, তোমাদের বাড়তি প্রশ্ন পড়া লাগবে না। তাহলে যারা ম্যাথ করবে তাহলে তোমাদের দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তোমাদের জন্য পাঁচটা প্রশ্ন পড়তে হবে। এর বাইরে তোমার প্রশ্ন না পড়লেও চলবে। তবে তোমরা যারা থিওরি লিখবে শুধু ম্যাথ পারো না, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে সম্পূর্ণ কিন্তু পড়তে হবে নয়টা। এক্ষেত্রে তুমি অর্ধেক করে পড়তে পারো। প্রথম দিন দেখা যাচ্ছে পাঁচটা পড়লে, তোমরা প্রথম দিন দেখা যাচ্ছে ওই লোক প্রশাসন পরীক্ষা দিয়ে আসে যে রাত্রে সময় পেলে সেই রাত্রে আসে পাঁচটা পড়বে। তাহলে বাকি থাকলো হচ্ছে চারটা। এই চারটা পরের দিন তোমরা সকাল থেকে সকাল থেকে দুপুরের মধ্যে শেষ করবে। দুপুরের মধ্যে শেষ করার পরে তোমার এখন থাকলো হচ্ছে গ বিভাগ। গ বিভাগে হচ্ছে আছে দেখো প্রশ্ন আছে মোট হচ্ছে আটটা। এক্ষেত্রে আমি আগেই বললাম যারা পাশাপাশি ম্যাথ করবে তোমরা এই কালার করে গুলো পড়লে পরে তোমাদের জন্য এনাফ হয়ে যাবে। তোমাদের কালো কালার কালো কালারগুলো তোমাদের না পড়লেও সমস্যা নাই, কিন্তু যারা থিওরি লিখবে তোমরা সবই পড়বে। এক্ষেত্রে দুপুরবেলা থেকে তুমি এখানে আটটা আছে, চারটা প্রশ্ন তুমি সন্ধ্যার আগে শেষ করবে। চারটা প্রশ্ন সন্ধ্যার আগে শেষ করলে পরে তুমি আর চারটা প্রশ্ন দেখা যাচ্ছে রাত দশটা এগারোটা বারোটা যাই পারো, এটা শেষ করলে তোমার কিন্তু খ বিভাগ এবং গ বিভাগ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন তুমি ম্যাথ ম্যাথ যারা করার ইচ্ছা আছে তোমরা আগে থেকে প্রিপারেশন নিয়েছো, এখন শুধু একটা রিভাইজ দিবে। এক্ষেত্রে ম্যাথ ক্লাসের ভিডিও আমি চ্যানেল ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং আমি বললাম যে তোমরা যেদিন পরীক্ষা দিবে তার আগের দিন রাতে নয়টার সময় আমি লাইভে আসবো, সেখানে তোমরা ম্যাথ বিষয়ক যত বিষয় আছে তোমরা প্রশ্ন করতে পারো, সেখানে আমি সেগুলো অ্যান্সার দেব। এবং তোমাদের যদি কোনো ম্যাথের সমস্যা হয় সেক্ষেত্রে আমার লাইভে থাকা অবস্থায় হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবে থ্রি সিক্স, লাস্টে থ্রি সিক্স, এই নাম্বারে যদি নক দাও তাহলে আমি তোমার রিপ্লাই দেবো। এবং সেক্ষেত্রে তোমার যে সমস্যা হয়, যে কোশ্চেনের সমস্যা হয় সেই কোশ্চেনটি তুমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, তাহলে পরে সেই কোশ্চেনে আমি সমাধান নিয়ে লাইভেই আলোচনা করব। আর যদি এমনিতে কোনো সমস্যা হয় সেটা তুমি মেসেজে বলতে পারো, লাইভ মেসেজে, সেক্ষেত্রে আমি সেখানে তোমাদের উত্তরগুলো দিয়ে দেবো। এক্ষেত্রে দেখো তোমাদের যে ম্যাথগুলো আছে এই কালার করা ম্যাথটা তুমি বেশি করে পড়বে, কালার করা ম্যাথগুলো বেশি করবে। এখন তোমরা জানো যে সহসম্বন্ধ, এটা কিন্তু সবাই পারে, এই সহসম্বন্ধটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, কারণ প্রত্যেকটা বোর্ড কোর্সে কিন্তু সহসম্বন্ধ কিন্তু আছে। এবার গড় মধ্যক প্রচুরক, এটার মধ্যে কিন্তু থাকবে গড় মধ্যক প্রচুরক, দুইটা থাকুক আর তিনটা থাকুক এটা কিন্তু থাকবে। এবার একটা বিষয় ইম্পর্টেন্ট যে হচ্ছে চতুর্থক ব্যবধান। চতুর্থক ব্যবধান কিন্তু গত বছর আসে নাই, সেক্ষেত্রে সম্ভাবনা আছে যে গ বিভাগে কিন্তু চতুর্থক ব্যবধান আসার সম্ভাবনা খুবই বেশি। আর তোমার এখানে হচ্ছে খ বিভাগে, খ বিভাগে যেটা আসার সম্ভাবনা বেশি সেটা হচ্ছে তোমার গড় ব্যবধান এবং হচ্ছে পরিমিত ব্যবধান, এই দুইটার একটা আসার সম্ভাবনা খুবই বেশি। এখানে মূলত চতুর্থক ব্যবধান হয় খ বিভাগে আসবে না হয় গ বিভাগে, তবে গ বিভাগের আসাটাই বেশি সম্ভাবনা আছে। আর খ বিভাগে গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান, এই দুইটা তোমরা একটু ভালো করে করবে। আর এই ম্যাথগুলো তোমরা কিন্তু যে পরীক্ষা দিবে সেই পরীক্ষা যাওয়া হচ্ছে তোমরা দুপুরে, অনেকে দেখা যাচ্ছে সকাল নয়টায় থেকেই রওনা হওয়া অনেক দূরে থাকে, সেক্ষেত্রে তোমার এখনো বাদ থাকলো হচ্ছে খ বিভাগ, সরি এখনো বাদ থাকলো ক বিভাগ, আর গ বিভাগের হচ্ছে ম্যাথ সমাধান।
সেক্ষেত্রে আমি আগেই বললাম তোমরা যারা ম্যাথ করবে তোমরা কালার করাগুলো পড়ার প্রয়োজন হয় হবে না, কারণ তোমার ম্যাথ চারটা চারটা থাকবে, এক্ষেত্রে তোমার ম্যাথগুলো পারতেছো। আর কালার করাগুলো এতগুলো যদি যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি দিয়ে দিছি, এখান থেকে অবশ্যই একটা তোমার কমন থাকবে। যেমন এটা দেখো চার নম্বর হান্ড্রেড পার্সেন্ট মনে করো, আমার বিশ্বাস এটা চলেই আসবে চার নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট। যেখানে চার নম্বর বলছে রাষ্ট্রবিজ্ঞান গবেষণা পরিসংখ্যানের গুরুত্ব সীমাবদ্ধতা আলোচনা করো। এক্ষেত্রে তার একটা প্রশ্ন হচ্ছে যেমন কোনটা, এই যে গবেষণা নকশা কি, একটি উত্তম গবেষণা নকশার বৈশিষ্ট্য স্তরগুলো আলোচনা করো। এই দুইটা যদি পড়ো আর সাথে যদি তুমি ম্যাথগুলো করো তাহলে অবশ্যই তুমি এখান থেকে পাঁচটা তোমার লেখা লাগতেছে, তুমি পাঁচটা করে আসতে পারবে। এক্ষেত্রে তোমার তো সম্পূর্ণ পড়ার প্রয়োজন হয় না, এক্ষেত্রে তুমি এগুলো কিন্তু গ বিভাগ কিন্তু আগেই শেষ করতে পারতেছো। এক্ষেত্রে তোমার বাদ থাকতেছে হচ্ছে ক বিভাগ, যেটা তুমি পরীক্ষার আগের দিনই কিন্তু পরীক্ষা যেদিন দিবে সেদিনই কিন্তু সকালবেলা সেটা তুমি শেষ করতে পারতেছো। এভাবে যদি তুমি পড়াটা করো তাহলে একদিনই কিন্তু শেষ হয়ে যাবে। এবং দেখো এখানে দেখ খ বিভাগে, যেটা আমি বললাম যে খ বিভাগে মূলত তুমি সর্বনিম্ন যদি ম্যাথ আসে সর্বনিম্ন তিনটা ম্যাথ পাবে। তাহলে তিনটা যদি ম্যাথ করো তাহলে তোমার কয়টা লেখা লাগতেছে, দুইটা। এক্ষেত্রে দেখো এখানে যে এক নাম্বারটা আছে খ বিভাগের এক নাম্বারে যে উপাত্ত কি বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের পার্থক্য, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। তারপরে একটা আছে আছে এই যে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা গাণিতিক গড়ের সুবিধা অসুবিধা বর্ণনা করো। আরেকটা কি সাত নাম্বার গবেষণা নকশা কি। তুমি যদি এই তিনটা পড়ো আর সাথে যদি তুমি ম্যাথগুলো করো তাহলে কিন্তু এখান থেকে যে দুইটা, আর ম্যাথ সাধারণত চারটায় বেশিরভাগ আসে, তবে দুই একটা বোর্ডে আছে দেখলাম যে তিনটা আছে। এক্ষেত্রে তুমি যদি এই তিনটা পড়ো তাহলে কিন্তু তুমি ম্যাথের সাথে তুমি নিজে কিন্তু আছে এই থিওরিটা লিখে নিয়ে আসতে পারতেছো, সেক্ষেত্রে তোমার তো থিওরি বেশি পড়া লাগতেছে না, এক্ষেত্রে তুমি সম্পূর্ণ রিভাইজ দিতে পারবে। এবং তোমাদের সাজেশনের পিডিএফ ফাইল যদি পেতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।